জীবনে সফলতা পেতে গেলে অনেক সময় আমাদের একাকিত্বকেই সঙ্গী করে চলতে হয়। একা চলার সাহস অনেকেই দেখাতে পারেন না, কারণ সমাজ আমাদের শেখায় একসাথে চলাই যেন নিরাপত্তার পরিচয়। কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের বলেন যে সত্যিকারের পথিক সেই যে নিজের ভিতরের আত্মাকে জাগিয়ে তোলে এবং ধৈর্য ধরে একা চলতে শেখে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন। এই ভিডিওতে আমরা অনুসন্ধান করব ভগবান শ্রীকৃষ্ণের অমূল্য বাণীর আলোকে কিভাবে একাকিত্ব আসলে দুর্বলতা নয়, বরং সফলতার একটি শক্তিশালী মাধ্যম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এবং জীবনের বিভিন্ন মুহূর্তে যে জ্ঞান দিয়েছেন তা আমাদের শিখিয়ে দেয় সত্যের পথে একাকী চলাও কখনো পরাজয় নয়, বরং প্রকৃত বিজয় তখনই আসে যখন একজন ব্যক্তি নিজের অন্তরের শক্তির উপর ভরসা করে এগিয়ে চলে, একা হলেও। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নিজেকে নিজেই উন্নত করো, নিজের আত্মাকে কখনোই হীন মনে করো না। এই বাণী বোঝায় আমাদের মূল ভরসা অন্য কেউ নয়, আমাদের নিজের আত্মা। যখন আশেপাশের সবাই বিরুদ্ধ হয়, তখন প্রকৃত আত্মশক্তির প্রমাণ দিতে হয়। এটাই শ্রীকৃষ্ণের মূল বার্তা। একাকিত্ব হলো ঈশ্বরের পরীক্ষা। একাকিত্ব মানে শূন্যতা নয়, বরং আত্ম অনুসন্ধান। ঠিক যেমন অর্জুনের মন দ্বিধায় পরিপূর্ণ ছিল কুরুক্ষেত্রে, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে একা ভাবতেই বলেন না, বরং তার ভিতরের আত্মাকে জাগাতে বলেন। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, যখন সবাই ছেড়ে যায় তখন একমাত্র ভগবানই সাথে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যারা একাগ্রচিত্তে ভক্তি সহকারে ভগবানকে ভাবেন, তিনি তাদের সেই জ্ঞান দেন যা তাদের মুক্তির পথ দেখায়। এখানে বোঝা যায় ভগবান তখনই পাশে থাকেন যখন আমরা নির্ভর করি তার উপর এবং নিজের আত্মার শক্তিকে গ্রহণ করি। যখন সমাজ, পরিবার বা বন্ধুবান্ধব সবাই সরে যায়, তখন শ্রীকৃষ্ণই সত্যিকারের পথপ্রদর্শক হয়ে ওঠেন। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং ত্যক্তা ধনঞ্জয়, অর্থাৎ যোগে স্থিত হয়ে কর্ম করো, ফলের প্রতি আসক্তি ত্যাগ করো। লক্ষ্য স্থির রেখে এগিয়ে চলার ক্ষেত্রে অন্যদের মতামত, প্রশংসা বা সমালোচনার তোয়াক্কা না করেই নিজ পথে চলা দরকার। যখন কেউ লক্ষ্যভ্রষ্ট হয় না, তখন সে সফলতা অর্জন করে। কিন্তু এই পথ অনেক সময় একাকিত্বের, কিন্তু সেটাই প্রকৃত শক্তির প্রকাশ। একজন মানুষ যত বেশি নিজের ভেতরে অন্বেষণ করতে শেখে, তত বেশি সে বুঝতে পারে সফলতার জন্য বাহ্যিক দৃষ্টিভঙ্গির প্রয়োজন নেই।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, বাহ্যিক ইন্দ্রিয় সুখে যিনি আসক্ত নন তিনি সত্যিকারের জ্ঞানী। আজকের সমাজে মানুষ সবসময় বাহ্যিক প্রশংসা চায়, কিন্তু প্রকৃত আত্মজ্ঞানী ব্যক্তি বাহ্যিক প্রশংসায় মুগ্ধ হন না। তিনি একা থাকেন, কিন্তু তা তাকে দুর্বল নয়, বরং আরও স্থির ও শক্তিশালী করে তোলে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, ধ্যান একা হতে শেখায়। ধ্যানে স্থিত সেই ব্যক্তি যিনি একা, যিনি আশা নিরাশা ছেড়ে দিয়েছেন, তিনি সফল হন। একা থাকা মানেই মনকে শান্ত করা, আর শান্ত মনেই ভগবানের প্রকৃত কৃপা আসে। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন একাই ছিল শঙ্কাগ্রস্ত, একাই দৃষ্টিভঙ্গি হারিয়ে ফেলেছিল। তার নিজের আত্মীয় স্বজন সবাই ছিল বিপক্ষ শিবিরে, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে সাহস জুগিয়েছিলেন। শুচিনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্ট অভিজায়তে, অর্থাৎ যে ব্যক্তি তার কর্ম ও সাধনায় অটল থাকে সে পুনর্জন্মেও পুণ্যবান পরিবারে জন্মগ্রহণ করে। সুতরাং যদি কোনো ব্যক্তি নির্ভয়ে একা চলতে শেখে, তার শক্তি কখনো অপচয় হয় না, এটি পরবর্তী জীবনেও বহন করে। সমাজের মতামত খুব অল্প সময়ে বদলে যায়। আজ যারা প্রশংসা করে, কাল তারা সমালোচনা করতে পারে। শ্রীকৃষ্ণ শিক্ষা দেন, নিজের মূল্যায়ন নিজেই করো। একা চলার অর্থ হলো নিজের বিবেকের নির্দেশ অনুযায়ী পথ বেছে নেওয়া। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যিনি বাহ্যিক সুখে আসক্ত নন তিনি প্রকৃত স্বাধীন। আমরা যখন একা থাকি তখন অন্যদের ইচ্ছার দ্বারা প্রভাবিত হই না। তখন আমরা নিজের চিন্তা ভাবনা ও সিদ্ধান্তে মুক্ত। একাকিত্ব মানেই স্বাধীনতা এবং স্বাধীনতা মানেই সফলতার প্রথম ধাপ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, দুঃখ করো না। এই বাণী বোঝায়, তুমি যদি একা থেকেও ভগবানের উপর ভরসা রাখো, তবে কোনো কিছুই তোমাকে পরাজিত করতে পারবে না, কারণ ভগবান তার ভক্তের পাশে থাকেন সবসময়। ভগবান শ্রীকৃষ্ণের অমূল্য বাণীগুলি আমাদের শেখায়, জীবনের পথে একা চলা মানেই শক্তিহীনতা নয়, বরং আত্মিক উন্নতির শ্রেষ্ঠ সুযোগ। সফলতা চাইলে একা চলতে শিখতে হবে, সমাজের শব্দ নয়, হৃদয়ের মৌনতা তোমার প্রকৃত শক্তি হবে। একাকিত্বকে ভয় নয়, বরং আলিঙ্গন করো, কারণ একাকিত্বেই ভগবান তোমার হৃদয়ে কথা বলেন। আর ভগবান যখন সাথী, তখন তোমার পথ কঠিন হলেও সফলতা তোমার নিশ্চিত। জীবনের পথে সফলতার জন্য একা চলা কঠিন, কিন্তু চমৎকার অভিজ্ঞতা। এই একাকিত্বের মাঝেই লুকিয়ে থাকে আমাদের আত্ম উন্নয়নের শ্রেষ্ঠ সম্ভাবনা, আর সেই পথের প্রেরণা হলেন ভগবান শ্রীকৃষ্ণ। তার অমূল্য বাণীতে স্পষ্ট নির্দেশ পাওয়া যায়, জীবনের প্রতিটি মুহূর্তে যখন আমাদের পাশে কেউ থাকে না, তখনও আমাদের আত্মা যেন স্থির থাকে, শক্ত থাকে, ঈশ্বর ভক্তিতে নিবিষ্ট থাকে।
একাকিত্ব আমাদের শেখায় দায়িত্ব নিতে। আমরা যখন পরিবার, বন্ধু বা সমাজের নির্ভরতা ছেড়ে একা হই, তখনই বুঝি নিজের জীবনের কর্তা আমরা নিজেই। তখন আর অভিযোগের জায়গা থাকে না, থাকে শুধু আত্মবিশ্বাস ও একাগ্রতা। এই একাগ্রতা এবং নিরবিচ্ছিন্ন চেষ্টাই সফলতার মূল চাবিকাঠি। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, নিজের উন্নতি নিজেকেই করতে হবে, কারণ আত্মাই আত্মার বন্ধু এবং শত্রু। এখানে একাকিত্ব মানে নিজের উপর বিশ্বাস, নিজের আত্মার শক্তিকে জাগ্রত করা। অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে যখন মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে বলেন, হে পার্থ, এই দুর্বলতা তোমার জন্য নয়। এই বাণী আজও আমাদের মনে করিয়ে দেয়, একাকিত্ব কোনো লজ্জা নয়, সেটাই হলো নিজের ভিতরের সাহস খুঁজে পাওয়ার শ্রেষ্ঠ উপায়। ভগবান শ্রীকৃষ্ণের বাণী থেকে আমরা জানতে পারি, একজন সফল ব্যক্তি কখনো জনসমর্থনের উপর নির্ভর করে না, বরং সে নিজের অন্তরের নির্দেশকে শক্তির উপর নির্ভর করে। এই আত্মনির্ভরতা একা চলার মাধ্যমেই জন্ম নেয়। আমাদের বর্তমান সমাজে প্রচলিত চিন্তাধারাগুলি আমাদের বুঝিয়ে দেয় যে একাকিত্ব মানেই দুর্বলতা, সমাজ বিচ্ছিন্নতা বা ব্যর্থতা। কিন্তু প্রকৃতপক্ষে এটি সম্পূর্ণ উল্টো। একাকিত্ব হলো একটি সাধনা, একটি উপলব্ধি যা আমাদের নিয়ে যায় পরিপূর্ণতার দিকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যোগে স্থিত হয়ে সঙ্গ বিচ্ছেদ করে নিজের কর্ম করো। সফলতার জন্য নির্বিচারে কাজ করে যেতে হবে, ফলাফল নিয়ে দুশ্চিন্তা না করে। কিন্তু এই কাজের মাঝে যেটা সবচেয়ে বড় বিষয়, সেটা হলো মানসিক একাগ্রতা। আর একাগ্রতা তখনই আসে যখন একজন ব্যক্তি একা থাকে, বাহ্যিক চাপে নয়, অন্তরের আলোয় জ্বলে ওঠে। একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হল শ্রীকৃষ্ণ নিজেই দুঃশাসন, কংস, জরাসন্ধ, দুর্যোধনের বিরুদ্ধে তিনি কখনও জনসমর্থনের অপেক্ষা করেননি। তিনি সত্য এবং ধর্মের পক্ষে ছিলেন, একাকী, নির্ভীক। এমনকি মহাভারতের যুদ্ধক্ষেত্রেও তিনি যুদ্ধ করেননি, কিন্তু অর্জুনের অন্তরে ঈশ্বররূপে অবস্থান করে তাকে জয়ী করে তুলেছেন। একাকিত্বের পথে চলা মানে কিন্তু একেবারে নিঃসঙ্গ হওয়া নয়, বরং এই একাকিত্ব হলো সেই অবস্থা যেখানে আপনি আপনার সত্তার গভীরতা অনুভব করতে পারেন, যেখানে শোনা যায় ভগবানের কণ্ঠস্বর, যেখানে সমাজের শোরগোল থেমে গিয়ে আত্মার নীরব কণ্ঠে উচ্চারিত হয়, আমি আছি, তুমি একা নও। জীবনে সফলতা পেতে হলে অনেক সময় আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যেটা কারো পছন্দ নাও হতে পারে। আপনার চিন্তা অন্যদের থেকে আলাদা হতে পারে, এমনকি আপনাকে নিয়ে সমালোচনা হতে পারে, কিন্তু তবুও থেমে গেলে চলবে না। সাফল্যের পথ কখনো জনবহুল নয়, বরং তা নির্জন এবং ধৈর্যের। শ্রীকৃষ্ণ বলেছেন, নিজেই নিজের আলোকবর্তিকা হও। এই বাক্যটি সমস্ত সমস্যার উত্তর। অন্য কারোর আলোয় নয়, নিজের আলোয় পথ চলতে হবে।
সেই আলো জ্বলে ওঠে একাকিত্বের ভিতরেই। আজকের সমাজে এই বার্তাটি আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমরা ক্রমাগত সামাজিক যোগাযোগ, তুলনা, প্রতিযোগিতা এবং বাহ্যিক সাফল্যের পিছনে ছুটতে ছুটতে নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলেছি। আমরা বিশ্বাস করি যাদের অনেক বন্ধু সঙ্গী আছে তারাই সফল, কিন্তু ইতিহাস, ধর্মগ্রন্থ এবং জীবনের বাস্তবতা বলে সবচেয়ে বড় সাফল্য আসে সেই মানুষদের জীবনে যারা একা হেঁটে গেছে অন্ধকার পথ পেরিয়ে আলো পর্যন্ত। তুমি যদি সত্যি জীবনে কিছু অর্জন করতে চাও, তাহলে একা চলতে শেখো, একা ভাবতে শেখো, একা লড়তে শেখো। কারণ কেউ তোমার জীবনের বোঝা নিয়ে নেবে না, কেউ তোমার জয় নিশ্চিত করে দেবে না। তোমার কাঁধেই তোমার যুদ্ধের ভার, আর সেই যুদ্ধে তোমার শক্তি হবে শ্রীকৃষ্ণের উপদেশ। একাকিত্বে তুমি নিজেকে খুঁজে পাবে, নিজের যোগ্যতা, নিজস্ব গতি, নিজস্ব ছন্দে তুমি চলবে। সমাজ তোমাকে বাঁধতে চাইবে সমালোচনার শিকলে, সন্দেহের দৃষ্টিতে, কিন্তু ভগবান তোমার অন্তরে বারবার বলবেন, আমি তোমার সাথেই আছি, ভয় করো না। তাই সফলতা পেতে চাইলে আর কারোর উপর নির্ভর না করে তোমার নিজস্ব শক্তিকে বিশ্বাস করো, কারণ তুমি যখন একা থাকো তখন তুমি শেখো কিভাবে নিজের হৃদয়ের ভাষা শুনতে হয়। সেই ভাষাই তোমাকে পথ দেখাবে। সফলতার রাস্তা কখনো ভিড়ে ভরা হয় না, বরং তা তৈরি হয় একাকী পথিকের পদধ্বনিতে। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হন তাহলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ করব। আর তার সাথে যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলময় শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবন আরও সার্থক হয়ে উঠুক। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।